সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে bangladesh জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যা নিয়ে তীব্র আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে, কর্মীদের ভিড়ে পরিবেষ্টিত মির্জা ফখরুল একজন বয়স্ক কর্মীকে ধমক দিয়ে সরিয়ে দিচ্ছেন। এই ঘটনাকে কেন্দ্র করে সমালোচকরা তার আচরণের নিন্দা করছেন, অন্যদিকে তার সমর্থকরা ঘটনার ভিন্ন প্রেক্ষাপট তুলে ধরছেন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কর্মীদের ভিড়ের মাঝে হেঁটে যাচ্ছেন। এমন সময় একজন বয়স্ক কর্মী তার দিকে এগিয়ে এসে আমাকে চিনছেননি বলে তাকে অভিবাদন জানাতে বা কথা বলতে চেষ্টা করেন। ভিডিওর বর্ণনা অনুযায়ী মির্জা ফখরুল তাকে ধমক দিয়ে সরিয়ে দেন। বয়স্ক লোকটিকে হতভম্ব এবং মনটা ভেঙে চুরমার হয়ে গেছে এমন অভিব্যক্তিতে পেছনে সরে যেতে দেখা যায়। অনেকে মন্তব্য করেছেন যে একজন বৃদ্ধ কর্মীর প্রতি মির্জা ফখরুলের এমন আচরণ মোটেও ঠিক হয়নি। এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সাখাওয়াত নামে একজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, মির্জা ফখরুলের এই আচরণ সত্যিই দুঃখজনক এবং এই মানের একজন রাজনৈতিক নেতার কাছে তা কখনো কাম্য নয়। তিনি আরও উল্লেখ করেছেন যে মির্জা ফখরুলের এই ধরনের মেজাজ হারানোর ঘটনা নতুন নয়। অতীতেও তাকে বক্তব্যরত অবস্থায় দর্শককে ধমক দিতে এবং একবার এক উৎসাহী কর্মীকে থাপ্পড় মারতেও দেখা গেছে। সাখাওয়াত মির্জা ফখরুলের বেসামাল আচরণ সবার জন্য বিব্রতকর বলেও মন্তব্য করেছেন। আফসু নামে আরেকজন ব্যবহারকারী এই ভিডিওটি দেখে লজ্জিত ও কলঙ্কিত বোধ করার কথা জানিয়েছেন। তিনি মনে করেন, মির্জা ফখরুলের রাজনীতি করার যোগ্যতা নেই, কারণ তার মিনিমাম রাজনৈতিক কৌশল ও জ্ঞান নেই। তার মতে, জনসম্মুখে এভাবে কাউকে ধমক দেওয়া যায় না এবং ইসলামের মূল্যবোধেও এমন আচরণের স্থান নেই। আফসু উল্লেখ করেছেন যে মির্জা ফখরুল যাকে ধমক দিয়েছেন সে একজন bangladesh এর নাগরিক এবং ভোটার এবং এই আচরণের ফলে বিএনপি ভরাডুবির শিকার হতে পারে। তিনি মির্জা ফখরুল এবং বিএনপির অন্য কিছু নেতার আচরণকে লাইনচ্যুত বলে অভিহিত করেছেন। তবে রনি নামের একজন বিএনপি সমর্থক ঘটনার একটি ভিন্ন চিত্র উপস্থাপন করেছেন। তার মতে, ভাইরাল হওয়া ভিডিওটির পূর্ণ প্রেক্ষাপট সবার জানা প্রয়োজন। তিনি দাবি করেন, ভিডিওতে থাকা ব্যক্তিটি শুরু থেকেই মহাসচিবের কাছে অস্বাভাবিক ও অযৌক্তিক দাবি উত্থাপন করছিলেন এবং আমাকে চিনছেন না বাক্যটি এসেছে তার অস্বাভাবিক আচরণের ধারাবাহিকতা থেকে, যেখানে তিনি বারবার রাষ্ট্রপতি পদের মতো অপ্রাসঙ্গিক দাবি জানিয়ে যাচ্ছিলেন। রনি সকলকে এমন খণ্ডিত ভিডিও দেখার ক্ষেত্রে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন, কারণ এখান থেকে অপপ্রচার বা ভুল ন্যারেটিভ ছড়ানোর সুযোগ তৈরি হয়। তিনি আরও বলেছেন যে নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার দায় মহাসচিবের আশেপাশে থাকা নেতা কর্মীদেরই নিতে হবে এবং ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে নিরাপত্তা বলয় আরও শক্তিশালী ও সুশৃঙ্খল করা জরুরি। এই ঘটনাটি মির্জা ফখরুলের ব্যক্তিগত আচরণ এবং রাজনৈতিক দলের ভাবমূর্তি উভয়কে প্রশ্নবিদ্ধ করেছে এবং এ নিয়ে জনমনে বিতর্ক অব্যাহত রয়েছে। বন্ধুরা, ঘটনাটি নিয়ে আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।